আজকের আলোচনায় আমরা আলোচনা করব রুমির মতে যুহদ কি, এটিকে নিয়ে আধ্যাত্মিক ও দার্শনিক বিশ্লেষণ করব বর্তমান জীবনের উদাহরণ সহ। জুহদের অর্থ, যুহদ মানে পার্থিব জগতের মোহ ও লোভ থেকে অন্তরের বিচ্ছেদ। অর্থাৎ বাহ্যিক জীবনযাপন চালিয়ে গেলেও অন্তরে সে জগতের মোহ না থাকা। রুমি বলেন, যে ব্যক্তি দুনিয়ার জিনিসকে হাত দিয়ে ধরে কিন্তু হৃদয় দিয়ে নয়, সেই ব্যক্তি জুহদের প্রতীক। আধ্যাত্মিক ব্যাখ্যা রুমির ভাষায়। রুমির মতে যুহদ মানে দুনিয়ার সুখ দুঃখ, নামযশ, ভোগবিলাস এই সবের মাঝে থেকেও এগুলোর দাস না হওয়া। মানুষ গাছের মতো, গাছের শিকড় মাটিতে কিন্তু ডালপালা আকাশে। তেমনি একজন জুহদের পথিক সংসারে আছে, কিন্তু তার হৃদয় সবসময় আল্লাহর দিকে ঝুঁকে আছে। রুমি বলেন, দুনিয়া হলো এক আয়না, তুমি যদি নিজেকে তাতে দেখো তুমি তা ভেঙে ফেলবে, আর যদি আল্লাহকে দেখো তখনই তা পবিত্র হতে শুরু করবে। এই ব্যাখ্যার অর্থ, তুমি দুনিয়ার নিজস্বতা খুঁজলে দুঃখ পাবে, কিন্তু যদি দুনিয়ার মাঝেও পরম সত্যকে দেখতে শেখো তখন তা মোহযুক্ত হয়। বর্তমান জীবনের উদাহরণ, একজন সফল ব্যবসায়ী যার কোটি টাকার মালিকানা আছে, তবুও সে প্রতিদিন বলে, এই সবই আল্লাহর দেওয়া, আমি শুধু একজন পাহারাদার। এটাই যুহদ। একজন শিল্পী যিনি সবার প্রশংসায় ভেসে যান, কিন্তু অন্তরে সব কৃতিত্ব পরম করুণাময়ের কাছে সমর্পণ করেন, এটাও যুহদ। একজন ঘরে সংসার করেন, সন্তানদের ভালোবাসেন, উপার্জন করেন, তবুও তিনি জানেন এই পৃথিবী একদিন ছেড়ে যেতে হবে, তাই অন্তর সবসময় প্রস্তুত থাকে। এইটাই জুহদের আসল রূপ। রুমির উপদেশ, তুমি যদি প্রেমে পুড়তে না পারো তবে সংসারে থেকেও সংসার তোমাকে পুড়িয়ে ফেলবে, কিন্তু যদি তুমি প্রেমে পুড়ে ভস্ম হয়ে যাও তাহলে সংসারে আগুন তোমাকে ছুঁতে পারবে না। অর্থাৎ সত্যিকারের যুহদ হলো নিজেকে সংসারের মাঝেও এমনভাবে স্থাপন করা যাতে কোনো কিছুই তোমার হৃদয়কে দাসে পরিণত করতে না পারে। যুহদ মানে দুনিয়া থেকে মুখ ফিরিয়ে নেওয়া নয়, বরং দুনিয়ার মাঝে থেকেও আল্লাহর প্রেমে ডুবে থাকা। রুমির মতে যুহদ মানে সংসারে থেকে সংসারের মোহভঙ্গ ঘটানো। বাস্তব জীবনে এটি আত্মনিয়ন্ত্রণ, গভীর ঈমান এবং নির্লোভ চিত্তের মাধ্যমে প্রকাশ পায়।
Zuhd কি? রুমির দৃষ্টিকোণ থেকে দার্শনিক ব্যাখ্যা করছি। জুহদের অর্থ, Zuhd মানে হলো মনের ভেতর থেকে দুনিয়ার মোহ, লোভ, কামনা এবং নিজের জন্য কিছু পেয়ে চাওয়ার আকাঙ্ক্ষা ত্যাগ করা। রুমির মতে Zuhd মানে দুনিয়ার বস্তুর উপর দৃষ্টি রেখে নয়, দৃষ্টিকে এমনভাবে বদলে ফেলা যেন তুমি কোনো বস্তুতে আল্লাহ ছাড়া আর কিছুই দেখতে পাও না। রুমির দার্শনিক ব্যাখ্যা। রুমি বলেন, Zuhd হলো জগৎকে ছেড়ে দেওয়া নয়, বরং জগতের সঙ্গে থেকেও অন্তর দিয়ে জগৎ ছাড়তে শেখা। আমরা অনেকেই দুনিয়ার সম্পদ, নাম, খ্যাতি আর ভোগ বিলাসের পেছনে ছুটে বেড়াই। রুমি বলেন, এসব বস্তু মানুষের মনকে এক প্রকারের আত্মভ্রমে ডুবিয়ে রাখে, যার ফলে সে নিজের আসল সত্তা, আত্মা বা রুহকে চিনতে পারে না। তাই রুমির দৃষ্টিতে Zuhd মানে সেই দৃষ্টিভঙ্গির জন্ম দেওয়া, যেখানে কোনো কিছু দেখলেও তুমি তাতে আটকাবে না, বরং দেখবে কে এটার পেছনে আছে, সেই আল্লাহকে। বর্তমান জীবনের উদাহরণ, একজন কৃষক যে প্রতিদিন মাঠে কাজ করেন, ফসল ফলান, বিক্রি করেন, কিন্তু সে মনে মনে বলে, এই জমি, ফসল, আকাশ, বৃষ্টি সবই আল্লাহর দেওয়া, আমি শুধু তার ইচ্ছার যন্ত্র মাত্র। এই চিন্তাই জুহদের সূচনা। একজন বড় ব্যবসায়ী, তার কোটি টাকার সম্পদ, বাড়ি গাড়ি আছে, তবুও সে মনে মনে জানে, আমি মালিক নই, আমি শুধু এই সবের রক্ষক। এর নাম Zuhd. একজন গৃহিণী, সে প্রতিদিন রান্না করেন, সন্তানদের যত্ন নেন, সংসার চালান, তবুও তিনি বলেন, আমি এসব করছি আল্লাহর সন্তুষ্টির জন্য, এর মধ্যে দিয়ে নিজের কিছু চাই না। এটাই Zuhd. রুমির বাণী, যে ব্যক্তি নিজের চাহিদা কমিয়ে দেয় সে মুক্তির পথে হাঁটে, আর যে সব কিছু চাইতে থাকে সে কেবল দাসত্বে জড়ায়। দার্শনিক দৃষ্টিতে Zuhd মানে এক ধরনের স্বাধীনতা, মন, চাহিদা, লোভ থেকে নিজেকে মুক্ত করা। এই মুক্তি মানুষকে পরম সত্যের দিকে এগিয়ে নিয়ে যায়। Zuhd মানে হলো বাহ্যিক জীবন ত্যাগ নয়, বরং অন্তরের দুনিয়া মোহ ত্যাগ করা। রুমির দার্শনিক মতে Zuhd এমন এক উপলব্ধি যেখানে তুমি যা দেখো তা আল্লাহর প্রকাশ বলে মনে হয়। এই বাস্তব জীবনে আত্মনিয়ন্ত্রণ, অহং ত্যাগ ও নির্লোভ চিত্তে জীবনযাপন এর মাধ্যমে প্রকাশ পায়। আজকের আলোচনা এখানে শেষ হলো।